দেশের বাজারে চালের দাম কমাতে এবং মজুত বাড়াতে ভিয়েতনাম, ভারত ও মিয়ানমার থেকে চাল আমদানি করতে যাচ্ছে বাংলাদেশ। দেশগুলো থেকে সব মিলিয়ে 3,30,000 টন চাল আমদানি করা হবে। সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে এইসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে 16.5 কোটি মানুষের প্রধান খাদ্যশস্যের দামের ঊর্ধ্বগতি সরকারের জন্য সমস্যা সৃষ্টি করেছে। এ অবস্থায় চালের দাম বৃদ্ধির কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সহায়তায় কম দামে চাল বিক্রির কার্যক্রম আরও সম্প্রসারিত করা হয়েছে। সরকারি একটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স বলছে, ভারতের বেসরকারি খাতের একটি প্রতিষ্ঠানের কাছ থেকে 1 লাখ টন সেদ্ধ চাল কিনতে যাচ্ছে বাংলাদেশ। এছাড়া ভিয়েতনাম থেকে আরও 2 লাখ টন সেদ্ধ চাল এবং 30,000 টন আতপ চাল কেনা হচ্ছে। ভিয়েতনামের প্রতি টন সেদ্ধ চালের দাম $521 এবং আতপ চালের দাম $494। চুক্তি সই হলে তার 2 থেকে 3 মাসের মধ্যে এসব চাল বাংলাদেশে পৌঁছাবে। কেবল ভারত ও ভিয়েতনামই নয়, চাল আমদানির বিষয়ে মিয়ানমারের সঙ্গেও আলোচনা করছে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে রোহিঙ্গা শরণার্থী সংকটের ইস্যুটি সরিয়ে রেখেই চাল আমদানির আলোচনা চলছে। বাংলাদেশ বিশ্বের শীর্ষ চাল উৎপাদনকারী দেশগুলোর অন্যতম। দেশে বছরে 3.5 কোটি টন চাল উৎপাদিত হয়। উৎপাদিত চালের বেশিরভাগই স্থানীয় খাদ্য চাহিদা মেটাতে ব্যবহার করা হয়। তবে কোনো বছর খরা বা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলে তখন ঘাটতি মেটাতে অন্যান্য দেশ থেকে চাল আমদানি করতে হয় বাংলাদেশকে। উল্লেখ্য, অনেকদিন ধরেই অস্থিতিশীল বাংলাদেশের চালের বাজার। ভরা বোরো মৌসুমেও চালের বাজার ঊর্ধ্বমুখী। মোটা চালের কেজি প্রতি দাম 50 টাকা ছাড়িয়েছে। সরু চালের কেজি 65 থেকে 80 টাকা। এ প্রেক্ষাপটে দাম স্থিতিশীল রাখতে শুল্ক কমিয়ে চাল আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। গত 23 জুন চালের আমদানি শুল্ক কমিয়ে প্রজ্ঞাপন জারি করে এনবিআর। সে সময় চালের আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে শূন্য করা হয়। এর পাশাপাশি নিয়ন্ত্রণমূলক শুল্ক 25 থেকে 10 শতাংশে নামিয়ে আনা হয়। তবে রোববার জারি করা নতুন প্রজ্ঞাপনে ওই আদেশ বাতিল করার কথা জানায় এনবিআর। কারণ এবার আমদানি শুল্ক প্রত্যাহারের পাশাপাশি নতুন সুবিধা হিসেবে নিয়ন্ত্রণমূলক শুল্ক আরও কমানো হয়।